আগামী দিনে যে কোনো চক্রান্তের বিরুদ্ধে আবারও আরেকটি জুলাই বিপ্লবের জন্য আমরা প্রয়োজন হলে রাস্তায় নামব। জাতীয় নির্বাচনের আগে এই গণভোট নিশ্চিত করতে হবে এবং জুলাই সনদকে আইনগত ভিত্তি, সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করতে হবে। এর ব্যত্যয় আমরা উচ্চকণ্ঠে বলি আর নম্র ভদ্রভাবে বলি, যেভাবেই বলি না কেন, আমাদের দাবি পরিষ্কার। অবশ্যই এটার আইনগত ভিত্তি, সাংবিধানিক ভিত্তি গণভোটের মাধ্যমে আগেই নিশ্চিত করে সেই জুলাই সনদ ঘোষণাপত্রের আলোকেই প্রথম পদক্ষেপ হিসাবে আমাদেরকে পিআর পদ্ধতির মাধ্যমে জাতীয় নির্বাচন সম্পন্ন করতে হবে। এর বাইরে অন্য কোনো চিন্তা লাভ হবে না। কারণ আমরা মাঠে আছি, আমরা রাজপথে ছিলাম, আমরা ফ্যাসিস্ট অপশক্তি রক্তচক্ষুকে পরোয়া করি নাই। আমরা আগামী দিনে অন্তর্বর্তীকালীন সরকারের কোন চক্রান্ত এবং ষড়যন্ত্রকে আমরা বরদাস্ত করব না। আর কোন রাজনৈতিক দলের চাপে যদি আপনারা থাকেন, জনগণ বাদ দিয়ে যদি কোনো রাজনৈতিক দলের লেজ ধরেন, আনুগত্য প্রকাশ করেন, তাহলে দেশের জনগণ যেটি মানবে না, এটি আজকে আপনাদের কাছেও পরিষ্কার থাকার কথা। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা আমাদের দাবি আমরা পরিষ্কার করে বলেছি যে আমাদেরকে অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচনী কার্যক্রমের সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। আমরা আমাদের দাবি যৌক্তিকভাবে তুলে ধরেছি যে যারা গুম করেছেন, খুন করেছেন, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আমরা মনে করি যে ন্যায় বিচার হওয়া উচিত, বিচার অবশ্যই ইনসাফপূর্ণ হতে হবে। বিচার বিচার অবশ্যই অপরাধী যেই হোক না কেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সুতরাং যারা গুম এবং খুন করেছেন, যারা ফ্যাসিস্ট অপশক্তি রাষ্ট্র ক্ষমতায় হাজার বছর টিকে থাকার জন্য যারা মানবতাকে হত্যা করেছেন, তাদের বিচার হতে হবে। এই বিচার অবশ্যই দৃশ্যমান হওয়া উচিত। আমরা বলেছি আমরা বলেছি এই ফ্যাসিস্ট অপশক্তির দোসর যারা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য বারবার পাতানো নাটকে অংশগ্রহণ করেছেন, ওই Jatio Party এবং বাম রাজনৈতিক দলগুলো যারা শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য নাটক মঞ্চস্থ করেছিলেন, শেখ হাসিনার নাটকে যারা অভিনয় করেছিলেন, তাদেরকে অবশ্যই তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা পরিষ্কার করে বলেছি। আমরা আশাবাদী যে সরকার জনগণের পালস বুঝবেন, জনগণের আকাঙ্ক্ষা বুঝবেন, কোন রাজনৈতিক দলের চাওয়া পাওয়ার দিকে নজর না দিয়ে, কোন রাজনৈতিক দলের আনুগত্য প্রকাশ না করে জনগণের আনুগত্য প্রকাশ করুন এবং জন আকাঙ্ক্ষা, জনদাবি, গণ আকাঙ্ক্ষা, গণদাবি মেনে নিয়ে পাঁচ দফা ভিত্তিতে আগামী দিনে একটি নির্বাচনের পরিবেশ নিশ্চিত করেই আমরা এদেশে একটি উৎসব মুখর, সুষ্ঠু, স্বতঃস্ফূর্ত, ফ্রি এবং ফেয়ার নির্বাচনে আমরা যেতে চাই। তার আয়োজন আপনারা করবেন, ভিন্ন কোনো চক্রান্ত ষড়যন্ত্র করবেন। পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানে যেমনিভাবে আমরা রাস্তায় ছিলাম, যেমনিভাবে দেশের জনগণ রাস্তায় ছিল, রাষ্ট্র শক্তি আমাদেরকে রাস্তা থেকে তুলে দিতে পারে নাই, নিশ্চিহ্ন করতে পারে নাই। আগামী দিনে যে কোনো চক্রান্তের বিরুদ্ধে আবারও আরেকটি জুলাই বিপ্লবের জন্য আমরা প্রয়োজন হলে রাস্তায় নামব, কিন্তু এই দাবি থেকে আমরা পিছপা হব না। আমরা সরকারকে সেই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেই আজকে সাংবাদিক বন্ধুগণ আপনারা এখানে উপস্থিত হয়েছেন কষ্ট করে, আপনাদের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।